সে কিন্তু শহীদ, আর যিনি করেছেন তার জন্য জাহান্নাম অপেক্ষা করছে, সে জাহান্নামে যাবেন, আল্লাহ তাকে জাহান্নাম দিবেন। নাউজুবিল্লাহ মিন যালিক। 3 নম্বর, সময় কম, আমি বলে যাচ্ছি, মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদুন, যারা আল্লাহর দ্বীনের জন্য জিহাদ করতে গিয়ে মৃত্যুবরণ করে, তারাও শহীদ, তারাও শহীদ। এই যে একজন আলেমকে ঘরে ঢুকে কয়েকজন সন্ত্রাসী জবাই করে দিল, প্রায় 3 বছর 4 বছর হয়ে গেছে। ওনার নাম কি ছিল? এই যে, কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। ঘরে ঢুকে জবাই করে দিয়েছে। আপনি মনে করছেন যে সমস্ত জালেমেরা জবাই করছে, তারা মনে করছে যে তারা ওনাকে দুনিয়া থেকে শেষ করে দিয়েছেন। নয়, উনি ফি সাবিলিল্লাহ শহীদ হয়েছেন, আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন। তার মৃত্যুটা বলা হয়েছে। যে সমস্ত জালেমেরা ওনাকে শহীদ করেছে, তাদের কোনো উপায় নাই। ফেরেশতারা ঘুষ খায় না, এখানে গেলে হিসাব দিতে হবে। এক কয়েকদিন আগে আমি ইবনে মাজাহ শরীফে পড়েছি, তাদের রেজিস্টার খুলবেন, বদকারদের রেজিস্টার, একটি দুটি নয়, 99টি রেজিস্টার। রেজিস্টার তো বুঝেন, খাতা, খাতা, বদকারদের খাতা ফেরেশতারা লিখতে লিখতে কয়টি হবে? 99টি হবে। কয়টি? 99টি। তখন তাকে ডেকে জিজ্ঞেস করা হবে, "এ বান্দা, তুমি এগুলো করেছো?" বলে, "আল্লাহ, আমি তো করেছি।" কিন্তু ভিডিও হয়ে গেছে, ভিডিও তো হয়ে আছে, টেলিভিশন দেখা যাচ্ছে তার ছবি, তার হাত কোথায় গেছে, পা কোথায় গেছে, কার মোবাইল চুরি করছে, কার টাকা ডাকাতি করছে, কোন ব্যাংক থেকে মেরে দিয়েছে, কার মাথায় আঘাত করেছে, এগুলো তার বিচার হবে। 99টি অপরাধের রেজিস্টার করা হবে। নাউজুবিল্লাহ, উপায় নেই। সুতরাং আরেকজনকে আপনি মারতে হিসাব করে মারবেন, হিসাব যেখানে সেখানে মারবেন না। আমার আপনার নেতা সেখানে আপনাকে বাঁচাইতে পারবে না। এটা দুনিয়াতে ঘুষ দিলে দুনিয়াতে হয়, ওখানে ঘুষ দিলে কোনো কাম, লাভ দাবো বিহি, ঘুষ দেওয়ার জন্য চাইবে, কিন্তু ঘুষ তো নেয়, ওখানে চাইবে, টাকা নেয়।
পরকালে কি টাকা আছে? কোনো মানুষ মারা যাওয়ার সময় তার সন্তানের টাকা দিয়েছে? না। আর টাকা দিলেও কি হবে? এই টাকা তো ওই দেশে চলে না, ওইটা তার একটা দেশ, এই টাকা এখানে চলে না। সুতরাং হিসাব করে চলবেন। ومن مات في سبيل الله فهو شهيد। যারা আল্লাহর রাস্তায় মারা যায় তারা শহীদ, এদের মৃত্যু ভালো। হ্যাঁ, اغسلوه بماء وسدر وكفنوه। দেখ, আমি সংক্ষিপ্ত আকারে বলছি, ভালো মৃত্যুর আরেকটি আলামত হলো, من قال لا إله إلا الله, আল্লাহর আনুগত্য ইবাদত অবস্থায় মারা যাওয়া। অনেক মানুষ আছে না? দেখছেন আপনারাও, নামাজের নিয়ত বেঁধেছেন, নামাজের নিয়ত অবস্থায় সে নামাজ পড়তে পড়তে সেই গেছে, সেইটার মধ্যে মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ বলেন না? এই মৃত্যুটা ভালো না? ভালো কি না? এটা ভালো মৃত্যু। এ বলছেন এটা, এটা হলো যাদের হয়, কুতিবা লাহু বিহা দাখালাল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবেন। পাঁচ, চারটি জিনিসের প্রতি লক্ষ্য রাখলে তখন ভালো মৃত্যু হয়। কি? একটা হলো দ্বীন, ধর্ম। আপনার কথাবার্তা, চলাফেরা যদি ধর্মের বিরুদ্ধে যায়, তাহলে আপনার মৃত্যু ভালো হবে না। আপনি যত কিছু হোক, যত পার্টির নেতা হয়ে যান, যে পার্টির কর্মী হন, কোনো পার্টি আপনাকে কবরে হাশরে বাঁচাইতে পারবে না। এটা হলো বাংলাদেশের পার্টি, কবরের কোনো পার্টি নেই। কবরের পার্টি হলো আল্লাহ, আল আম্বিয়াউ, নবীগণ, সুম্মা শুহাদাউ, শহীদগণ, সুম্মা সিদ্দিকুন, সিদ্দিকগণ, সুম্মা উলামাউ, হক্কানি রব্বানি আলেমগণ, শহীদগণ, সুম্মা শুহাদাউ। কবরের পার্টি হলো ওরা। আপনার এই পার্টি কবরের কোনো কাজে আসবে না। সুতরাং হিসাব করে কাজ করবেন। আসেন, এরপরে বলছেন, 6 নম্বর, আত-তাউনু শাহাদাতুন লিকুল্লি মুসলিমিন। বড় ধরনের কোন রোগ হয়ে যদি কোনো মানুষ মারা যায়, ক্যান্সার হলে, ক্যান্সার হয়ে মারা যাচ্ছে, এখন ডেঙ্গু হয়ে অনেকে মারা যায়, বিভিন্ন ধরনের বড় মহামারী হয়ে মারা যায়। আমরা মনে করি যে এই গুনাহ করার কারণে তার এই অবস্থা হয়েছে, নয়, বরং তার মৃত্যুটা ভালো হয়েছে। বড় ধরনের রোগ দিয়ে যদি মারা যায়, সে তার মৃত্যুটা সুন্দর হলো। এটা হলো 6 নম্বর, বড় ধরনের মৃত্যু হলে। এরপর দেখা যায়, বসন্ত রোগের কারণে মারা গিয়েছে অনেকে আগে, এখন তো আর বসন্ত রোগ নেই, পেটের অসুখের কারণে অনেকে মারা যায়। অনেক জায়গায় চিকিৎসা করছে, পেটের রোগ ভালো হয় না, পেটের রোগ ভালো। হ্যাঁ, আমার আম্মা এন্তেকালের পূর্বে কোনো রোগ ছিল না, এমনকি অনেক মেডিকেলে ট্রিটমেন্ট করেছি, কোনো রোগ পায় না। শুধু বলে আমার পেট কামড়ায়, শুধু বলে পেট কামড়ায়। চিটাং মেডিকেল অনেক চেষ্টা করছি, হয় না। আর মেডিকেল সেন্টারে অনেক চেষ্টা করছি, কোনো ডাক্তারে কোনো রোগ পায় না। তার মানে যাওয়ার রোগ হয়ে গেছে। আমি কোনো কিছু না, দুনিয়া থেকে যাওয়ার রোগ হয়েছে। তাহলে যদি পেটের রোগে কোনো মানুষ মারা যায়, তবে শহীদ, সে কিন্তু শহীদ, তার মৃত্যুটা ভালো হয়েছে। 7 নম্বর, অনেক মা বোন আছে যারা সন্তান প্রসবকালীন মারা যায়, তাহলে এটা একটা ভালো মৃত্যু। সন্তান প্রসবকালীন মারা যায়। এখানে একটি কথা বলে রাখি, আমরা তো মা বাবার গুরুত্ব, মর্যাদা অনেকেই বুঝি না। অনেকে মা বাবার সাথে রাগারাগি করি, মা বাবাকে গালি দিই, মা বাবার সাথে, মা বাবাকে। অনেক জাহান্নামী ছেলে আছে, জাহান্নামী মেয়ে আছে, যারা মা বাবাকে মারে। কদিন আগে ফেসবুকে দেখলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, তার জায়গা হয়েছে কোথায়? তার বিবি মারা গেছে, তার জায়গা হয়েছে বৃদ্ধাশ্রমে। কোথায়? বৃদ্ধাশ্রম। এক ছেলে লন্ডন, এক ছেলে আমেরিকা, এক ছেলে জাপান, আরেক মেয়ে কোথায়? অনেকটা বর্ণনা দিয়েছেন। এখন সে টপ টপ চোখের পানি পড়ে বৃদ্ধাশ্রমে আছে। কারণ ছেলেদেরকে এমন উচ্চশিক্ষিত করেছে যে উচ্চশিক্ষিত আর উচ্চশিক্ষা নাই, তবে কোরআন শরীফ পড়ায় নাই। একজন ছেলেকে যদি আলেম বানাইতো, তার এই অবস্থা আজকে হতো না। আপনারা দেখেন, টাউন এলাকায় তো কম, গ্রামে গঞ্জে যাদের সাত ছেলে, সাত ছেলের মধ্যে এক ছেলে আলেম আছে, মা বাবা তার সাথে আছে। আর ছয় ছেলে মা বাবার কোনো দাম ধারে না। তবে বদনাম করছি না, বাংলাদেশে কিন্তু মধ্যে ভালো আছে, তবে একজন কিন্তু আলেম বানাইতো সে আজকে লন্ডন আমেরিকা যাদেরকে পাঠিয়েছে, একজনকে ওখানে না পাঠিয়ে একজনকে যদি মদিনা শরীফ পাঠাইতো, রসুলের আশিক বানাইতো, তাহলে সেই ব্যক্তি বৃদ্ধাশ্রমে যাওয়ার প্রয়োজন হতো না। কারণ আলেমরা মা বাবাকে দেখে কি জন্য? আল্লাহর ভয়ে। আর চার ছেলে, পাঁচ ছেলে, সাত ছেলে, ওদের মধ্যে আল্লাহর ভয় নাই। ওরা আছে স্ত্রী পুত্র নিয়ে খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এই মা বাপ, আজকে আমরা বলি, কোরআন শরীফ যুদ্ধ করেন, শুনে? আমাদের কথা কেউ শুনে না। আপনি দিনরাত আপনার পরিবারের জন্য টাকা ইনকাম করেন, ওই টাকা আপনাকে জান্নাতে নেবে না। কোরআন শরীফ শুদ্ধ করে পড়েন, পড়ে যদি আপনি নামাজ শুদ্ধ করে পড়তে পারেন, যদি আপনি সঠিকভাবে ইবাদত করতে পারেন, ঈমান ঠিক রাখতে পারেন, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। এরপর আছেন 8 নম্বর ও 7 নম্বর বলিলেন, ওয়াল মারাতু ইয়াকতুলুহা ওয়ালাদুহা, যদি সন্তান প্রসবকালীন কোনো মা বোন মারা যায়, তার মৃত্যুটা ভালো মৃত্যু, এই শহীদি মৃত্যু পান পেল, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। 8 নম্বর, আশ-শুহাদাউ খামসাতুন, বলছেন, এটাও কেউ যদি পানিতে ডুবে মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, কোনো কিছু ভেঙে পড়ে মৃত্যুবরণ করে। অনেক মিস্ত্রি আছে, আমরা দেখি, কয়েকদিন আগে আমিও দেখছি যে যেদিন পিলারের মধ্যে আপনার কংক্রিট দিচ্ছে, সিমেন্ট দিচ্ছে, ওখানে একজন মিস্ত্রি ছিল, এখানে দেওয়াল সব ভেঙে পড়ে মিস্ত্রি সহ ভিতরে ঢুকে গেছে, সে মারা গেল। তারপরে ধরেন সিমেন্ট পরে, সে সিমেন্ট এবং ইট পরে সে মারা গিয়েছে, সে আর বেঁচে নেই। এভাবে হয়। আবার অনেক সময় পুড়ে মারা যায়। আমরা দেখছি গার্মেন্টসে আগুন লেগেছে, কোনোখানে বের হতে পারে নাই, পুড়ে বের হয়েছে। তো এদের মৃত্যুটা আমরা ওদের জন্য আফসোস করি, কিন্তু ওদের মৃত্যুটা খুব ভালো হয়েছে। তারা জান্নাতি মানুষ, ইমান থাকলে জান্নাতি, আল্লাহ তাদের জান্নাত দান করবেন। তাহলে এই পানিতে ডুবে, আগুনে পুড়ে এবং কোনো কিছু ভেঙে পড়ে যদি কোনো মানুষ মারা যায়, তারা শহীদ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেছেন। আল মাতউনু ওয়াল মাবতুনু ওয়াল গারকু ওয়া সাহিবুল হাদমি, এরা সবাই শহীদ। এরপরে 9 নম্বর, জুমাবার বা বৃহস্পতিবার দিবাগত রাত্রে যদি কেউ মারা যায়, সেই শহীদ। গত রাত, এই গতকাল রাতে 1টার সময় আমার সম্বন্ধী মরহুম মৌলানা শফিকুল ইসলাম, উনি অনেক সেবা করেছেন, গতকাল রাত 1টার সময় ইন্তেকাল করেছেন। আল্লাহ জান্নাত আল্লাহ নসিব করুন, জীবনের গুনাহ মাফ করে দিন। সবাই বলেন আমিন। আরে, জুমার দিন যদি কেউ মারা যায়, জুমার রাতে যদি কেউ মারা যায়, এই শহীদ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তার ভালো মৃত্যু হিসেবে আল্লাহর ফেরেশতারা লিপিবদ্ধ করেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমাতে আও লাইলাতাল জুমাতে ইল্লা ওয়াকাহুল্লাহু তাআলা ফিতনাতাল কবরে। আর তিরমিজি শরীফের হাদিস, যারা জুমার দিন ইন্তেকাল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবরে শাস্তি মওকুফ করে দিবেন। এটা ভালো মৃত্যু। বড় করে বলি সুবহানাল্লাহ। কবরে কি শাস্তি আছে, এটা যারা কবরে পৌঁছেছে তারা বুঝতে পারবে, দুনিয়ার মানুষ বলতে পারবে না। অনেক লম্বা হাদিস, আমি অনেকবার আপনাদেরকে বলেছি। রসুল করিম কবরের পাশে দিয়ে হাঁটি যাওয়ার সময় সাহাবায়ে কেরামদেরকে বললেন, অপেক্ষা করো। মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনি, ইন্নাহুমা লায়ুআযযাবানি, দুইটা কবরে শাস্তি হচ্ছে। আল্লাহ রাসূল হেঁটে যাওয়ার সময় সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা একটু অপেক্ষা করো। রসুল সেখানে চলে গেলেন। একটি খেজুর গাছের ডালা নিয়ে দুই টুকরা করে দুই কবরে পুঁতে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো কেন করছেন? খেজুর গাছের এখানে কাজ কি? তো খেজুর গাছ যতক্ষণ জীবিত থাকে, খেজুর গাছ যতক্ষণ জীবিত থাকে, ততক্ষণ তসবিহ করে। সুবহানাল্লাহ বলেন না? কোরআন শরীফে এসেছে, "ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি।" দুনিয়ার সব জিনিস আল্লাহর ইবাদত করে, একমাত্র নাফরমানি করে জিন এবং মানুষ, মানব দানব নাফরমানি করে। এই দেখেন তো, যদি খেজুর ডালা যদি তসবিহ করলে, কবর যাকে দিয়েছেন, কবরবাসীর উপকার করতে পারে তসবির কারণে। কোন আলেম, কোন হাফেজ, কোন ছেলে এর কবরের পাশে গিয়ে কোরআন শরীফ পড়লে, সূরা ফাতিহা পড়লে, কুল হুয়াল্লাহ পড়লে কবরবাসীর উপকার হবে কিনা? তারপরে করে বলেন, উপকার হবে কিনা? আমাদের দেশে ফতোয়াবাজের কোনো অভাব নেই। এই ফতোয়াবাজদেরকে জিজ্ঞেস করবেন, এই ফতোয়াবাজ মৌলবী, এখানে খেজুর গাছের ডালা কেন বলো? আর মরা ডালা না, জীবিত ডালা। এই জন্য কবরে যদি কোনো গাছ উঠে, ওই গাছগুলো কাটা মাকরুহ বলছেন। মাকরুহ কেন? এইগুলো সব তসবিহ বলে, তসবিহ বললে কবরবাসীর লাভ হয়। এটা হলো কিতাবের কথা। তারা রসুল করিম তো মাটির উপর দিয়ে হাঁটতেছেন। এখন মাটির, আমরা তো কবরস্থানে বহু বছর ধরে নামাজ পড়তেছি কবরের পাশে। এখন কোন কবরে কি হচ্ছে আমরা কোনোদিন দেখছি? রসুল তো দেখেছেন। সাহাবায়ে কেরাম তো আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই দুই কবরের পাশে কেন গেলেন? এই দুই কবরে শাস্তি হচ্ছে। কেন শাস্তি হচ্ছে? ওইটাও বলে দিলেন। অনেক বড় বলে রসুলের অদৃশ্য জ্ঞান নাই। একবার বড় করে বলেন সবাই, নাউজুবিল্লাহ।
অদৃশ্য জ্ঞান না থাকলে এরা কখন মারা গেছে, কে কি গুনাহ করে মারা গেছে, এটা রসুল বলে দিলেন। একজনের কাজ হলো সে মানুষের গীবত করত, একজনের কথা আরেকজনকে বলতো, একজনের কথা আরেকজনকে বলে দিত, আরেকজন কি করতো, এই জন্য তার কবরে শাস্তি হচ্ছে। অনেক মানুষ আছে না, চা খাওয়ার পরে একটা বলে, সাদা ভাত খাওয়ার পরে একটা বলে, বিরিয়ানি খাওয়াই দিলে, বিরিয়ানি খাওয়াই দিলে, এই যে সামনে ভোট আসতেছে, যে প্রার্থী আসবে তাকে বলবে চা খাওয়ার পরে, হ্যাঁ, ভোটটা আপনাকে দিব। ভোট আছে কয়টা? একটা। বিক্রি করে কয়বার? তিনবার, চারবার। নাউজুবিল্লাহ। কেন? আপনি জবাব দিবেন, দেখা যাক, দেখা যাক কি হয়, ইনশাল্লাহ, দেখা যাক, এখানে জবাব দিবেন। আপনি এক ভোট পাঁচজনের কাছে বিক্রি করতেছেন, একবার বিরিয়ানি খান, একবার চনামুড়ি খান, আর একবার চা খান, এগুলো কোথায় পেয়েছেন? আপনার ভালো মৃত্যু কেমনে হবে? আপনার ভালো মৃত্যু কেমনে হবে? আপনি সারাদিন সারাদিন মুনাফিকি করছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে এই আরেকজনের কি হচ্ছে আলোচনা? আরেকজন পেশাব করে ভালো করে পানি নিত না, পরিষ্কার করতো না। অনেক সময় জামাত চলে যাচ্ছে, কি মুসল্লির দৌড়াদৌড়ি। অনেক সময় আমরা উজু করি, মুসল্লি একদিকে এদিকে মারে, দৌড়ে চলে আসছে, কি পেশাব করতে বসছে, এখন তাড়াতাড়ি উঠে গেছে, মানে এক বোতল এক বোতল চলেছে, ঠিক আছে, কিন্তু খাবারের চোপড় পেশাব হয়ে গেছে, পেশাব করে উজু ভেঙে গেছে। উজু ভেঙে যাওয়ার পরে আপনি জামাত 10টা বললে কি হবে? উজু হইতে হয় নাই, নামাজ কেমনে হবে? উজু না হলে নামাজ হবে? দূরে দূরে করতে কে বলছে? জামাত চলে, জামাতের জন্য উনি ভাড়া দিতে পারেন আপনাকে। আপনি আগে প্রস্রাব ভালো করে পরিষ্কার করেন, টয়লেট পেপার দিয়ে প্রস্রাব পরিষ্কার করেন, তারপর ভালো করে উজু করেন, তারপরে এসে জামাত করেন, তারপরে নামাজ হবে। তাহলে নামাজ হবে। আর 2 নম্বরে এই লোকটা প্রস্রাব করে ভালো করে পরিষ্কার করতো না, অথবা সে গরু পালতো, গরু লালন পালন করতো, উট লালন পালন করতো, ছাগল ভেড়া লালন পালন করতো, ওইগুলোর প্রস্রাব তার শরীরে পড়তো, এগুলো দিয়ে সে নামাজ আদায় করতো। লুঙ্গি এটা কোনো সময় পাল্টায়নি। চাচা, লুঙ্গি পাল্টাবে না? বলে, দরকার নেই, দরকার নেই। এখানে তো প্রস্রাব করে ভিজে গেছে, ভাই, কি হয়েছে ভিজলে? নামাজ তো হয়ে যাবে। নাউজুবিল্লাহ। ফতোয়া কি আপনি দিবেন না আলেমেরা দিবেন? এই ফতোয়া দিচ্ছেন কেন? শেষ। এরপর 10 নম্বরে হলো, ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, মৃত্যুর আগে মুসলমান হয়ে মৃত্যুবরণ করবেন। আপনি মুসলমান না হয়ে ওদের সাথে বিরোধ রেখে বিধর্মীদের সাথে আপনি ইন্তেকালের সময় মুসলমান না হয়ে মারা গেলেন, কবরে আপনার শান্তি নাই, কবরে আপনার শান্তি হবে না। সুতরাং আপনি এই 10টা আমি বললাম, ভালো মৃত্যুর এই 10টি চিহ্ন যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি জান্নাতি। আল্লাহ আপনার ভালো মৃত্যুর কারণে আল্লাহ আপনার উপর রহমত দান করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো মৃত্যু দান করুন। সবাই বলি আমিন।